আসসালামু আলাইকুম, এমবি ফার্নিচার আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। ঈদের অফার কইতে গেলে চলে। আর ঈদের যারা মাল কালেকশন করবেন অথবা ঈদের পরে যারা নেবেন আমাদের কাছে নিতে পারেন। যারা ঈদের আগে নেবেন বা যারা ঈদের পরে নেবেন আমাদের কাছে অর্ডার করে রাখতে পারেন। চাইলে আপনারা ঈদের পরে নিতে পারেন অথবা আগে নিতে পারবেন। ঈদের সময় আছে মাত্র হয়তো পাঁচ ছ দিন সময় আছে কোরবানি ঈদের সময়। তো আমরা সর্ব শুরু করবো হইলো আপনার এই গোলাপি কালার মাল দেওয়া সূর্যমুখী দেওয়া শুরু করবো। এটা হলো আপনার ওয়ান, আপনার মোটামুটি স্বাস্থ্য মানুষ আরামসে বসতে পারবে। দেখেন আমি যে বসছি, আমার পাশে ইচ্ছা করলে আরেকজন বসতে পারবে, এক সিঙ্গেলের মধ্যে চাইলে একজন আরেকজন বসতে পারবে। এটা হলো আপনার সেট আপ হলো two one one two one one রাখতেছি আমরা, রেটটার সাথে বলে দিই। টু ওয়ান রাখতেছি অনলি ছাব্বিশ হাজার টাকা। এটা হলো আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে, যদি কাপড় দিয়ে নেন এক্ষেত্রে তারা দুই হাজার টাকা বাড়বে, কাপড় দিয়ে নিলে দুই হাজার বাড়বে। এটা হলো আপনার সূর্যমুখী টু ওয়ান ওয়ান। আরেকটা ছিল আপনার বক্স মডেল, যারা বক্স মডেল এই যে থ্রি থ্রি ওয়ান ওয়ান আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এটা আমাদের দেখেন ইউজ পরিমাণ মাল আছে, আমরা স্টক করে রাখছি। যারা ঈদের আগে মাল সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন। এখানে অনেক মাল আমাদের ইউজ পরিমাণ আছে। আর চাইলে আপনারা অর্ডারও করতে পারবেন, যে কোনো কালার যে কোনো ইয়ে দেওয়া ওই কালার দিয়ে করতে পারবেন, যে কোনো মডেল, সূর্যমুখী কোন, বক্স মডেল কোন, ডিম মডেল কোন, মোটামুটি যে কোনো মডেল বলেন আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো এটা হলো আপনার যে মডেলটা আমি পাশে দাঁড়ায় আছি, এটা হলো আপনার বক্স মডেল। এই যে এটা, এটা হলো box model three one one, rate রাখছি অনলি চব্বিশ হাজার টাকা। তো বলবেন আমাদের ভিডিও আগে যারা পেজে ঢুকবেন অবশ্যই দেখবেন যে আসলে রেট কম আছে। এটা হলো মোটা গাড়া, আমাদের চিকন গাড়া হলো তেইশ হাজার টাকা, মোটা গাড়া হলো চব্বিশ হাজার টাকা। আর এই যারা টু নিবেন টু ওয়ান ওয়ান পড়বে তেইশ হাজার টাকা মোটা গাড়া, আর চিকন গাড়া হলো বাইশ হাজার টাকা। আমার সাথে কন্ট্যাক্ট করলে আপনারা আমি তো বিস্তারিত বলে দিতে পারবো, সমস্যা নাই। তো এটা হলো box model three one one, চব্বিশ হাজার টাকা। আর এইদিকে একটা আছে হলো আপনার ক্রিম কালার, এটা ক্রিম কালার সিঙ্গেল, এটাও three three one one two one one আছে, এটা নিতে পারবেন। এটাও মোটা গাড়া আমাদের, এটা পড়তেছে অনলি তেইশ হাজার টাকা টু ওয়ান ওয়ান, অনলি তেইশ হাজার টাকা টু ওয়ান ওয়ান। আর এখানে একটা ছিল চিকন গাড়া, এই যেটা হলো চিকন গাড়া, এটা হলো আপনার এটা হলো চিকন গাড়া, চিকন গাড়া রাখতেছি আমরা বাই তেইশ হাজার টাকা, চিকন গাড়া রাখতেছি তেইশ হাজার টাকা, আর মোটা গাড়া হলো চব্বিশ হাজার টাকা। আমাদের কাছে যে কোনো কালার নিতে পারবেন, আমি আবারও বলতেছি যে কোনো কালার নিতে পারবেন। এই পাশে আছে হলো আপনার বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে করছি, আসলে বাইশ ক্যারেট স্বর্ণ না তো, এটা গোল্ডেন কালার, যেটা বলি আমরা গোল্ডেন, অনেকে তো বলে বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে, আসলে ভাই এটা সবাই বলে, কিন্তু আসলে লেদার, আর্টিফিশিয়াল লেদার কাপড় না কিন্তু এটা হলো আপনার আমাদের জায়গা দেখতেছেন ইউজ পরিমাণ মাল সব হলো আপনার লেদার মাল দিয়ে আমরা করছি, এটা সম্পূর্ণ লেদার মাল। তা এটা হলো থ্রি ওয়ান ওয়ান আছে আমাদের স্টক করছে উপরে, টাকার কমের কারণে হয়তো আমরা উপরে রেখে দিছি। থ্রি ওয়ান ওয়ান চাইলে আপনি সিঙ্গেল নিতে পারবেন, একটা থ্রিও নিতে পারবেন, সেটা টুও নিতে পারবেন। তো পুরো সেট আপ পড়তেছে আপনার চব্বিশ হাজার টাকা, আর টু ওয়ান ওয়ানের তেইশ হাজার টাকা, চিকন গাড়া তেইশ হাজার টাকা, চিকন গাড়া টু বাইশ হাজার টাকা। আর কেউ তো বলেন যে তিরি শুধু তিরি নেবেন, একটা তিরি, এক্ষেত্রে পড়বে আপনার চোদ্দ চোদ্দ হাজার টাকা পড়বে, একটা তিরি পড়বে চোদ্দ হাজার টাকা। যে কোনো কালার নিতে পারবেন, যেমন গোল্ডেন, তাহলে আপনি ছাই ক্রিম, ক্রিম, যে কোনো কালার, লাল, যে কোনো কালার নেন, রেডি কি পড়বে, রেডি কি পড়বে। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী ধলপুর বউবাজার, ঢাকা উত্তর যাত্রাবাড়ী ধলপুর বউবাজার লিচু বাগান মসজিদ সামনে এসে আমাদের কল করলে হবে, লিচু বাগান মসজিদ সামনে এসে কল করলে হবে। আর বেশি ভিডিও অর্ডার করবো না, তারপরে একটা মাল দেখাই দিই। এই যে একটা ছিল সূর্যমুখী copy colour, copy colour available চলে, অনেক সুন্দর কালার এটা। আমরা গোল্ডেন শিট ইউজ করছি, এই সাথে যে গোল্ডেন শিট দেখেন, গোল্ডেন ইউজ করা হয়েছে। তো এটা রাখতেছি আমরা অনলি সাতাশ হাজার রাখছি, অনলি সাতাশ হাজার টাকা, এটা অনলি সাতাশ হাজার টাকা দিতে পারবেন আপনারা। তো ভিডিওটা লম্বা করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আল্লাহ হাফেজ।